এতদিন আমরা শুনেছি মেঘের ঘনঘটা, আর আজকে আমি রান্না করব আলু দিয়ে রুই মাছের পেটির ঘনঘটা। আর এখানে দেখুন ছোট ছোট নতুন আলুগুলিকে আমি এনে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলিকে আবার বেছেও নিয়েছি, বেছে টমেটো সব একসঙ্গে কেটে গুছিয়ে রেখেছি। আলুগুলি ছুলতে যেয়ে আমার জান বের হয়ে গিয়েছে, নখের অবস্থা 14টা বেজে গিয়েছে। তো এখানে দেখুন আমি মাছটাকে আগেই মেখে ঝেঁকে রেখে দিয়েছি, সেটাকে এখন আমি ভেজে নিচ্ছি। সুন্দর করে মাছটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আর এই রান্নাটা আমি শিখেছি নরসিংদী থেকে। যখন আমি নরসিংদী থাকতাম, আমার হাজব্যান্ড সেখানে জব করতো, সেই সুবাদে আমি ওইখান থেকে এটা শিখতে পেরেছি। আর খাবারটা কিন্তু ভীষণ মজা, আমি খেয়েছি, এখনও শীতকালে খাই, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন আমি তরকারিটাকে বসিয়ে দিচ্ছি। সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে একটু পানি দিয়ে এখন আমি মশলাকে কষিয়ে নেব। আর এখানে দেখুন সব ধরনের মশলা আমি তুলে নিয়েছি। আমি আগেই বলেছি আমি কিন্তু সব তরকারিতে বাটা মশলা ব্যবহার করে, মানে যেখানে আদা, জিরা, পেঁয়াজ, রসুন এইগুলি থাকে, শুধু ছোটো মাছগুলি ছাড়া বড় মাছে। তো এখানে আমি সব কিছু সুন্দর করে কষিয়ে এটাকে একদম শুকনো শুকনো করে নিচ্ছি। তারপর এখন কষানো শেষ। এটার মধ্যে আমাকে দিতে হবে একটু জল, যেন মাখো মাখো হয়, হালকা জল জল থাকে এরকম। তো সুন্দর করে এখানে আমি জলটাকে দিয়ে দিয়েছি। এটা এখন যখন জলটা একদম কমে আসবে, মাখো মাখো হয়ে যাবে, তখন আমি রুই মাছের পেটিগুলি আর সমপরিমাণ ধনেপাতা দিয়ে তারপর এটাকে আমি নামিয়ে নেব। আর গরম ভাত সে তো আগেই রান্না করে রেখে দিয়েছি, কখন খাবো সেই আশাতেই আছি।